আসসালামু আলাইকুম। HSC 25 batch. তো আমি আসলে তোমাদের জন্য রসায়ন প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রের জন্য ক খ আগে থেকে গুছিয়ে রাখছিলাম। তো রসায়ন দ্বিতীয় পত্রের ক খটা এখন ফাইনাল করে আমাকে আসলে আপলোড দেওয়া লাগতেছে। তো ইনশাল্লাহ আশা করি যে আমি আসলে ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছিলো, নাহলে আমি সকাল সকাল আপলোড দিয়ে দিতাম। আসলে সারাদিন গুছিয়ে আসলে সব কিছু গুছিয়ে আমাকে রাত সকালে আমার ঘুমানো লাগছিল। সকাল বলতে গেলে পুরো 6:30টার দিকে, 6:45টার দিকে। তো আমার উঠা লাগছিল একটু লেটে, এই কারণে আর কি প্রবলেমটা হয়েছে, নাহলে অনেক আগে পেয়ে যেতাম। তো রসায়ন দ্বিতীয় পত্রের জন্য ক খ এর জন্য আমি একদম শর্ট করে এই সাজেশনটা দিচ্ছি। এখান থেকে তোমরা হয়তো বা জানো যে এর আগে physics first paper, physics second paper, এগুলাতে মানে ক খটা যেন আমি এইটুকু চাচ্ছিলাম যে তুমি যাতে ক খটা এনশিওর করতে পারো। এখানে অনেক শিক্ষার্থী পাশ করার কথা চিন্তা করে, তারাও যাতে একদম 100% কমন পায়। তারপর যারা A+ পাওয়ার কথা চিন্তা, ক খটা অনেক বড় একটা ফ্যাক্টর হিসেবে কাজ করে। কারণ কি, ক খয় মার্ক কমে গেলে কিন্তু অনেক মার্ক কমে যায়, এটা আমরা বুঝি। কিন্তু আমি চাই নাই যে তোমরা যাতে ক খতে কোনোভাবে মার্ক মিস করো, তার জন্য আমি কিন্তু ক খয়ের জন্য কি করছি, আলাদা করে তোমার হলো যে সব কিছু গুছিয়ে রাখছিলাম। তো তোমরা অনেকেই এই যে ক খয়ের জন্য আমি যে কেমিস্ট্রি সেকেন্ড পেপারটা এইভাবে সাজিয়েছি, আমি প্রথমে কিছু কথা বলবো, তারপর আমি জ্ঞানমূলক প্রশ্নতে যাব। তোমাদের অনেকের কাছে একটু একটু কঠিন হয়ে যায় কি, তোমাদের হলো যে ওই যে অ্যান্সারগুলো খুঁজে নিতে। হ্যাঁ, অ্যান্সারগুলো খুঁজে নেওয়া খুব বেশি কঠিন কাজ না। তোমার কাছে যেই কোনো বাজারে যদি যেই কোনো, আমি আমাদের স্টুডিওর মধ্যে যে কোশ্চেন মানে ইয়াগুলো আছে না, টেস্ট পেপারগুলো আছে না, তার মধ্যে আমি দেখলাম লেকচার টেস্ট পেপারটা খুবই গুছানো। আমাদের স্টুডিওতে অনেক মানে তো লেকচার টেস্ট পেপারটা আমি কাউকে প্রচারণা করতেছি না, ওইখানে দেখবো একসাথে সব অ্যান্সার লেখা আছে। এখন আমি যদি ক্লাসটা নিতে যাই তাহলে আমার অনেক লেট হয়ে যাবে, অনেক লেন্দি হয়ে যাবে, এগুলো আবার গুছানো লাগবে। আমি রাত্রেবেলা ভাবছিলাম একবার যে এগুলো নিয়ে একবার চিন্তা করা যায় কিনা, কিন্তু দেখলাম মানে আসলে এরপরে অনেক গুছানোর একটা বিষয়, কারণ আরও কিছু কাজ তোমাদেরকে নিয়ে করা লাগে কেমিস্ট্রি সেকেন্ড পেপারে পরে। আর তোমরা জানো যে কালকে কেমিস্ট্রি সেকেন্ড পেপার এক্সাম, হাতে খুব বেশি সময়ও নাই আমার হাতে। আমার আসলে আরেকটা কাজ নিয়ে অনেক দৌড়াদৌড়ি যাচ্ছে এবং পাশাপাশি তোমাদের বায়োলজি গুছানোর কাজ চলতেছে, মানে একসাথে পড়ে গেছে অনেকগুলা জিনিস। এই একসাথে অনেকগুলা জিনিস পড়ে যাওয়া আসলে এই প্রবলেমটা হয়ে গেছে। তো ইনশাল্লাহ তো আমি একটু কষ্ট করে হলেও কেমিস্ট্রিটা এটা একটু গুছিয়ে নাও, আমি বায়োলজির কথা কখের জন্য আলাদা করে ক্লাস নেওয়ার কথা ভাবতেছি। তোমাদের বায়োলজির জন্য একদম সব কিছু যেহেতু গুছানোর কাজ চলতেছে, আর আমি তো আসলে বায়োলজি সব কিছু পড়াবো না বা আমার পক্ষে পসিবলও না, আমি বায়োলজি পড়াই না। তো তোমাদের রাকিব ভাইয়া সবচেয়ে মানে মোস্ট সিনিয়র টিচার এবং সবচেয়ে গুছানো ভাই বায়োলজি পড়ায়। তোমরা আগেও ক্লাস করছিলে তার ওই যে চিত্রের ক্লাসগুলো কি দুর্দান্ত, তোমাদের অনেক অনেক ফিডব্যাক, অনেক অনেক ফিডব্যাক। তো ইনশাল্লাহ তোমাদের সেই একদম মানে বস লেভেলের বায়োলজি ক্লাস নিয়ে রাকিব ভাইয়া কিন্তু অলরেডি সব কিছু কমপ্লিট করে ফেলতেছে, লেট করা যাবে না। ওকে, তো আমরা কেমিস্ট্রি সেকেন্ড পেপারে আসি। আমাদের জ্ঞানমূলক প্রশ্নের মধ্যে প্রথম চ্যাপ্টারটা, এই জ্ঞানমূলক প্রশ্নে আসার আগে আমি একটু এখানে আসি। আমাদের কেমিস্ট্রি সেকেন্ড পেপারে আমি তোমাকে আগেই বলছিলাম যে আমাদের যেহেতু চারটা, এই যে আমরা মেনলি টার্গেট করব কোনটায় কোনটায়, পরিবেশ রসায়নকে আমরা মেনলি টার্গেট করব, পরিবেশ রসায়নকে। এখন সমস্যা হলো কি, আমরা যেটাকে টার্গেট করি না কেন প্রশ্ন কিন্তু মিলিয়ে করে। কখন অনেক সময় কি করে, পরিবেশ রসায়নের সিকিউ দিল, গগ দিল, কিন্তু তোমার হলো যে জৈব যৌগের কখ দিয়ে রাখে, তার জন্য কখের প্রস্তুতি। এই জন্য আমি কি করছি, আমি একদম শর্ট করে যাতে সকল বোর্ডে একটু কমন আসে এমনভাবে আমি গুছিয়ে দিছি। কারণ কি, কারণ তোমাকে সবগুলো চ্যাপ্টারে কখ আমি বলবো পড়ে রাখার জন্য, ঠিক আছে, কোনোটা রেখে কোনোটা, কারণ তুমি একটা সিকিউর গগ পড়বা আর একটা সিকিউর কখ পারবা না, তখন কিন্তু তুমি বিপদে পড়ে যাবা। কারণ হলো যে তুমি কোনো কিছু বাদ দিতে চাইবে না, কারণ তোমার কেমিস্ট্রি ফার্স্ট পেপারে তুলনামূলক ঢাকা বোর্ডের প্রশ্নটা কিন্তু অনেক কঠিন হওয়াতে অনেকে কিন্তু একটু পরীক্ষা খারাপ হয়ে গেছে। তার জন্য আমি বলবো যে তুমি সবগুলো চ্যাপ্টারে কখটা একটু পড়ে ফেলবা, ঠিক আছে, কোনো চ্যাপ্টার বাদ দিবে না, তুমি একদম সিরিয়াল মেনটেন করে কখ পড়ে ফেলবো। পরিবেশ রসায়ন, জৈব যৌগ, এই যে এখন মানে এখন তুমি যখন আমার ভিডিওটা পাচ্ছ, তারপর তুমি 2 থেকে 3 ঘন্টা বা 4 ঘন্টা সময় দাও কখের পিছনে, কোনো সমস্যা নেই। এখানে তোমার প্রায় কত মার্ক, 15 মার্ক, আর এমনি তুমি চিন্তা করলে 24 মার্ক তোমার, বুঝতে পারতেছো বিষয়টা। তারপরে হলো কি পরিমাণগত রসায়ন, আর একটা চ্যাপ্টারটার নাম কি পরিমাণগত রসায়ন, আর লাস্ট চ্যাপ্টারটার নাম হলো আমাদের তড়িৎ রসায়ন। জাস্ট তুমি সুন্দর করে এইভাবে সিরিয়াল মেনটেন করে এগুলা শেষ করে ফেলো। তড়িৎ রসায়ন চ্যাপ্টারটা ছোট, এটা নিয়ে খুব বেশি প্যারা হবে না তোমাদের। তো আশা করি যে, আর এমনি তো আগে থেকে তোমরা অনেক কিছুর প্রস্তুতি গুছিয়ে রাখছিলে, এখন শুধু কখন একটু পড়তে পারবা না, অবশ্যই পারবা, ঠিক আছে। আসো জ্ঞানমূলক প্রশ্নে আসি। পরিবেশ রসায়ন থেকে তুমি এই যে প্রশ্নগুলো দেখো, পরম শূন্য তাপমাত্রা কি, বাস্তব গ্যাস কাকে বলে, চার্লসের সূত্র কি, আংশিক চাপ কি, মোল ভগ্নাংশ কাকে বলে, ব্যাপন কি, অনুবন্ধী অ্যাসিড কি, অনুবন্ধী ক্ষারক কি, অ্যাসিড বৃষ্টি কাকে বলে, বিওডি কাকে বলে, লুইস অম্ল, টিডিএস কি। তারপর দেখো জৈব যৌগ থেকে প্যারাফিন কি, কাইরাল কার্বন কি, তারপর হলো যে দেখো টটোমারিতা কাকে বলা হয়। এগুলো খুবই খুবই কমন প্রশ্ন ভাই, এগুলো আসবে। হাগেল তত্ত্ব লিখো, আয়োডিমিতি লিখো, তারপরে হলো যে অপ্রতিসম কার্বন, দেখো আয়োডিমিতি এটা কিন্তু তোমার হলো যে পরিমাণগত রসায়নের প্রশ্ন, কিন্তু এখানে চলে আসছে। তো টাইট্রেশন কি দেখো, এগুলো চলে আসছে। এরপরে হলো যে পরিমাণগত রসায়ন থেকে দেখো 11টা প্রশ্ন, খুবই আমি অল্প রাখার চেষ্টা করছি যেহেতু শেষ দিন। টাইট্রেশন কি, মোলারিটি কি, প্রমাণ দ্রবণ কি, রেডক্স বিক্রিয়া কি, দর্শকায়ন কি, মোলার দ্রবণ কি, প্রাইমারি কি, জারণ সংখ্যা কাকে বলা হয়, সেকেন্ডারি শ্রেণীর পদার্থ কি, ফ্যারাডে ধ্রুবক কি, একসাথে সবগুলো ক দিয়ে দিচ্ছি, তড়িৎ রসায়ন তুল্যাঙ্ক কি, প্রমাণ জারণ বিভব, লবণ সেতু কি, কোষের, এগুলো সবগুলো ভাই কিচ্ছু বাদ দেবেন। এখানে দেখো 11টা, এখানে 11টা, 22টা, এখানে 14টা, কত 22 আছে 26 10 36 আর 38 48। তার মানে কি দেখো 12 14 11 11, তার মানে কি তুমি মোটামুটি 48 লাইন পড়বা। 48 লাইন পড়তে সর্বোচ্চ তোমার, আমি যদি একটু ওইভাবে হিসাব করি তাহলে তোমার 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা লাগবে। তার মানে তুমি কয়ের জন্য ভাইয়া, কয়ের জন্য তুমি মোটামুটি 1 থেকে 1.5 ঘন্টা সময় দিতে পারবে না ভাইয়া। এখানে 5 মার্ক আছে, অবশ্যই দেওয়া উচিত তোমার, অবশ্যই দেওয়া উচিত 5 মার্কের জন্য 1 থেকে 1.5 ঘন্টা। এরপরে দেখো ভাইয়া, এরপরে তুমি যদি একটু আমার এখানে ক এর পরে খতে আসো, এখানে দেখো 11টা প্রশ্ন, এখানে সিওডি কি, পিপিএম কি, এগুলো একটু ব্যাখ্যা করে লেখা লাগবে। এসআই এককে আর এর মান বের করে এগুলো একটু দেখাই দেওয়া লাগবে। লুইস অ্যাসিড কেন, এগুলো একটু কষ্ট করে এগুলো একটু করবে। তারপরে যদি তোমার কাছে মনে হয় যে না ভাইয়া এগুলো অ্যান্সার আমি খুঁজে পাচ্ছি না, আমার খুব প্যারা হচ্ছে, তাহলে আমি কষ্ট করে 4-5 ঘন্টা একটু কষ্ট করে হলে আমি সন্ধ্যাবেলা দরকার হয় একটা জিনিস রেকর্ড মানে তোমাদের জন্য এই ক জন্য সলিউশন সহ রেকর্ড করবো। যদি তোমরা চাও অবশ্যই অবশ্যই কমেন্ট করে আমাকে জানানো লাগবে, না হলে তো আমি আসলে বুঝতে পারি না। তো তোমরা তোমরা কমেন্ট করে জানিয়ে দিবা, তাহলে আমি আশা করি তোমাদের জন্য অনুধাবনমূলক প্রশ্নগুলো অ্যান্সার সহ, অ্যাটলিস্ট জ্ঞানমূলকগুলো তো তোমরা নিজেরাই খুঁজে নিতে পারবে, অনুধাবনমূলকগুলো অ্যাটলিস্ট আমি নিজে তোমাদের জন্য গুছিয়ে ক্লাসটা নিয়ে নিব, ঠিক আছে, সন্ধ্যাবেলা হলেও, যাতে অ্যাটলিস্ট আমার ক্লাসটা করে তুমি গুছিয়ে নিতে পারো। এটা হলো মেইন কথা। এখন আসি ভাইয়া, যেহেতু অনুধাবনমূলক প্রশ্ন ইয়াতে আসছি, আমি একটু একটা বিষয় একটু তোমাদেরকে একটু বলি। সেটা হলো যে তোমরা যেহেতু আমাদের HSC র পরে আমরা যেহেতু অ্যাডমিশন আসলে আমাদের মেসন থেকে তোমরা হয়তো বা জানো যে বিগত 4 বছর ধরে আমরা অ্যাডমিশন নিয়ে কাজ করতেছি। আমাদের হাত ধরে তোমরা তোমাদের সিনিয়র ভাই আপুদের থেকে খোঁজ নিলে জানতে পারবে যে আমাদের হাত ধরে সকল বিশ্ববিদ্যালয়গুলোতে, ভার্সিটিগুলোতে অনেক শিক্ষার্থী চান্স পাওয়ার রেকর্ড আছে। বিভিন্ন গুচ্ছ বিশ্ববিদ্যালয়, কৃষি বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, অনেক অনেক শিক্ষার্থী। লাস্ট বছর আমাদের সেলিব্রেশন প্রোগ্রামে কয়েক হাজার শিক্ষার্থী, মানে আমাদের মানে সেলিব্রেশন প্রোগ্রামটা একটু ময়মনসিংহে হয়, শিক্ষার্থী হয় বা 1200 না 1300 এরকম আসছিল, কিন্তু এই আমাদের চান্স পাওয়ার হার ছিল অনেক বেশি, তোমরা জানো যে। তো এই যে আমাদের ভার্সিটি এই 4 বছরের অভিজ্ঞতার আলোকে আমি এই বছর প্রথমবার আমি নিজেই তোমাদের কিন্তু HSC 1.5 মাস 2 মাসে যতটুকু পারছি আমি গুছিয়ে দিছি। তো আমার নেতৃত্বে এই বছরের অ্যাডমিশনে তোমাদের হলো যে ঢাবি প্লাস ভার্সিটি গুচ্ছ ব্যাচটা আসতেছে, আমার সাথে তোমাদের এই যে ঢাকা ভার্সিটি থেকে শুরু করে বুয়েটের ভাইয়ারা থাকবে। তবে সবচেয়ে বড় যে বিষয়টা হলো যে তোমরা 1.5 মাসে আমাকে ইনশাল্লাহ যতটুকু পারছে আমি কিন্তু তোমাদেরকে যতটুকু সাপোর্ট দেওয়ার। অনেকে আমার সাথে দেখা হলে অনেকে বলে যে ভাইয়া একদম শূন্য থেকে আমার এত প্রস্তুতি কখনো গোছানো হইতো না, আপনার এই ক্লাসগুলো করে করে এখন ফিজিক্স পরীক্ষা ভালো দিচ্ছে, আমাদের টপ 30 সিকিউ সিরিজে ফিজিক্সে ছিল, আজকে কেমিস্ট্রি প্রথম পত্র গেছে, ওইটা প্রশংসা আলহামদুলিল্লাহ। তো আমি তোমাদেরকে একটা কথাই বলবো যে আমি মোটামুটি এই 1.5 মাসে যতটুকু গোছাতে পারছি তোমাদেরকে ইনশাল্লাহ এই এরপর তুমি কোন অবস্থা আছো, তুমি এখন যদি কোনো মতে পরীক্ষা দাও কোনো সমস্যা নাই ভাইয়া, আমাদের টার্গেট হলো যে শূন্য থেকে একদম বেসিক থেকে তোমাকে ধরে ধরে পড়ানো। তুমি এতদিন পড়ছো নাকি পড়ো নাই, তুমি কোনো মতে HSC দিয়ে থাকো তাতে আমাদের কোনো সমস্যা নেই, কারণ আমার হাতে অ্যাডমিশনে 3 থেকে 4 মাস সময় আছে। আমি তোমাকে ধরে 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 স্টেপ বাই স্টেপ তোমাকে আমি সেইভাবে তুলে দিতে পারবো। যেহেতু 1.5 মাসে আমি তোমাকে এই প্লাস পাওয়ানোর জন্য যতটুকু করা ততটুকু করছো, অনেক শিক্ষার্থী আলহামদুলিল্লাহ এই প্লাস পাবা। তো এই যে একটা বড় একটা জায়গায় তোমরা এই প্লাস নিশ্চিত করতে পারতেছো, সেখানে তোমরা শূন্য থেকে অ্যাডমিশনে অবশ্যই ভালো করবে না, অবশ্যই করবা। আমি সেইভাবে তোমাদেরকে গড়ে তুলবো ইনশাল্লাহ। এইভাবে আমাদের প্ল্যানিংগুলো গোছানো হয়েছে। এখানে তোমরা দেখো, এখানের মধ্যে physics, chemistry, math, biology mainly class হবে। এগুলা সব কিছু নেতৃত্বে আমিই থাকবো, কিন্তু আমার সাথে তোমরা অনেকগুলা পপুলার ভাইয়াদেরকে পাবা, ঠিক আছে? সেটা ইনশাল্লাহ আমাদের ওয়েবসাইটে এই কোর্সটা খুব দ্রুত যুক্ত হয়ে যাবে, তখন তোমরা ওয়েবসাইট থেকে পারচেজ করতে পারবা। এখন এখানে হলো ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি আর পরীক্ষাগুলো যারা বাংলা ইংরেজি দেখাবা, পরীক্ষার আগ মুহূর্তে বাংলা ইংরেজি আমরা কিছু তোমাদেরকে কি গিফট ক্লাস দিব, ঠিক আছে? ওগুলো এক্সট্রা, এগুলো কোর্সের কোনো আওতাভুক্ত না। দেখো এখানে আমাদের 100 প্লাস লাইভ ক্লাস হবে, লেকচার শিট থাকবে ডেইলি তোমার হলো যে, এবং সাপ্তাহিক এক্সাম থাকবে, 1-to-1 mentorship থাকবে, ভার্সিটির টপারদের দিয়ে গাইডলাইন সেশন থাকবে, ডাউট সলভিং ক্লাস থাকবে, ফাইনাল মডেল টেস্ট থাকবে, হাতে ক্যালকুলেশন ক্লাস থাকবে এবং প্রশ্ন ব্যাংক সলভ ক্লাস থাকবে। এই হলো ওভারঅল জিনিস। এটার কোর্স ফি হলো 3999 টাকা। তবে ভাইয়া খুশির সংবাদ হলো যে পরীক্ষা চলাকালীন সময়ে যদি কেউ ভর্তি হয় এটার কোর্স ফি হবে 2999 টাকা। সবচেয়ে বড় বিষয় হলো যে এত অল্প টাকা দিয়ে তুমি কিন্তু পুরো কোর্সের একদম তোমাকে ধরে ধরে দেখো ভাইয়া, অনেক অনেক কোর্স ঢাবি প্লাস ভার্সিটি করছে, তাই না? তো এখন কথা হলো যে অন্যদের চাইতে আমরা কেন আলাদা হবে, এই বিষয়টা হলো কি, দেখো অন্য অনেক শিক্ষার্থী নিয়ে যেখানে পড়াবে, আমরা চাচ্ছি যে আমাদের কাছে অল্প শিক্ষার্থী আসুক, আমরা সবাইকে চান্স পাওয়ানোর একটা টার্গেট। কারণ পরবর্তীতে তোমরাই যাতে তোমাদের জুনিয়রদেরকে, এরপরে যারা গুচ্ছ কৃষি এইসব জায়গাগুলোতে যারা, মানে আমি চাচ্ছি যে তোমরা একটা ভালো একটা ফিডব্যাক দাও আমাদের সম্বন্ধে। আমরা চাই যেই কটা শিক্ষার্থী আমাদের কাছে পড়বে আমরা ধরে ধরে প্রত্যেককে একটু টপ করানোর চেষ্টা করবো। এই যে দেখো 1-to-1 mentorship, এটা টপাররা তোমাদেরকে আলাদা আলাদা করে, মানে এই যে মেন্টরশিপগুলো প্রত্যেকটা টপার এরকম সব থেকে এসে মেন্টরশিপ দিবে। তারপর গাইডলাইন সেশন, আমি প্রত্যেকের কথা একটু শুনতে চাইবো, আমি আসলে তোমাদের প্রবলেমগুলো একটু সলভ করার চেষ্টা করব। যেহেতু আমার অ্যাডমিশন নিয়ে আলহামদুলিল্লাহ 4 বছরের অভিজ্ঞতা আছে, 21-এর ব্যাচ, 22-এর ব্যাচ, 23-এর ব্যাচ, 24-এর ব্যাচ, এই 4 ব্যাচকে আমি অ্যাডমিশনে পড়িয়ে আছে। তো আলহামদুলিল্লাহ জুড়ে অ্যাডমিশনের অভিজ্ঞতা নিয়ে তোমাদেরকে পড়াবো ইনশাল্লাহ। কারণ HSC আমার 1 বছরের অভিজ্ঞতা, মাস জাস্ট তোমাদেরকে দিয়ে জার্নি শুরু হয়েছে, কিন্তু আমার HSC তে 4 ব্যাচ, এবং তোমরা অবশ্যই HSC 26, 27 যারা জুনিয়র আছে তাদেরকে অবশ্যই আমাদের কথা বলবে। তো ইনশাল্লাহ এইটুকু তোমরা নিশ্চিন্তে থাকতে পারো। বাকি বিস্তারিত জানতে এই হোয়াটসঅ্যাপে মেসেজ দিবে 01314770610, এই হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে বাকি বিস্তারিত বা ভর্তি হয়ে যেতে পারবে। তবে একটা সুখ মানে খুশির সংবাদ হলো যে এখন যদি ভর্তি হয়ে যাও তোমরা top 30 CQ series, top 30 CQ series যে আমাদের ম্যাথটা আছে, এই ম্যাথে ফ্রি অ্যাক্সেস পেয়ে যাবা। এই ম্যাথে তোমরা ফ্রি অ্যাক্সেস পেয়ে যাবা, যাতে তোমার ইনশাল্লাহ ম্যাথ এক্সামটা আলহামদুলিল্লাহ এই ক্লাসগুলো করে অনেকটা গুছিয়ে নেয়। কারণ আমাদের টপ 30 সিকিউ সিরিজ ফিজিক্স থেকে ম্যাক্সিমাম শিক্ষার্থী কিন্তু ভালো পরীক্ষা দিচ্ছে আলহামদুলিল্লাহ। তো তোমরা চাইলে এখানে ফ্রি অ্যাক্সেস পেয়ে যাবা, এখানে একটা ভালো করতে পারবা। ওকে, তো এখানে দেখো পরিবেশ রসায়ন থেকে 11টা প্রশ্ন আছে, অনুধাবনে 14টা আছে, 11টা আছে, 6টা আছে। তার মানে দেখো কয়টা প্রশ্ন, 11টা, 14টা, 11টা, 6টা, 20 আর হলো 42। এই 42টা প্রশ্ন পড়তে তোমাকে খুব বেশি বেগ পাওয়া লাগবে না। যদি তোমাদের কাছে মনে হয় যে না ভাইয়া আমরা পড়তে পারতেছি না, একটু আপনি পড়াই দেন, তাহলে তোমরা একটু কমেন্ট বক্সে জানাও, আমি তাহলে সন্ধ্যার মধ্যে এই জিনিসটা নিয়ে কাজ করার চেষ্টা করবো, সন্ধ্যার আগে যাতে আপলোড দিতে পারি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর সাবস্ক্রাইব করতে ভুলবা না। কমেন্টে দেখো আমি প্রথমে একটা গ্রুপের লিঙ্ক এবং একটা কী করছে একটা পেজের লিঙ্ক। এই গ্রুপটা হলো যে HSC 25 one shot, ওই গ্রুপটাতে আমি যুক্ত রাখতে চাই তোমাদেরকে যাবতীয় সকল কার্যক্রম এবং অ্যাডমিশন থেকে শুরু করে প্রত্যেকটা জিনিসে আমি যাতে তোমাদেরকে যতটুকু পারি সব কিছু আপডেট এবং সাপোর্ট দিতে পারি। আর এই পেজ থেকে আমরা সাজেশন থেকে শুরু করে সামনে অ্যাডমিশনের সব কিছু যাতে হেল্প করতে পারি, দুইটা জায়গায় যুক্ত হয়ে থাকো। সবার জন্য শুভকামনা রইল, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।